CRIME PRESS BENGAL নিউজের পর্দায় স্বাগত। আজ আশ্বিন মাসের 8 তারিখ, 1432 সাল, সেপ্টেম্বর মাসের 25 তারিখ, 2025, বৃহস্পতিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 69%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 26 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 30 মিনিট। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। অস্বস্তিকর ভ্যাপসা গরম দিয়ে দিন শুরু বঙ্গবাসীর। কখনো আকাশে কালো মেঘ, আবার কখনো সে মেঘ সরে যেয়ে দেখা যাচ্ছে পরিষ্কার শরতের আকাশ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছে নিম্নচাপ আর কিছু ঘন্টার মধ্যে দুর্বল হয়ে পড়বে, যার জেরে কমবে বৃষ্টি। আপাতত আগামী 3 দিন ভারী বৃষ্টির সতর্কতা নেই দক্ষিণবঙ্গে। চতুর্থী থেকে নিম্নচাপের সম্ভাবনা শুরু। মায়ানমার থেকে সরে আসছে ঘূর্ণাবর্ত। নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। মায়ানমার থেকে ক্রমে বাংলার দিকে সরে আসছে ঘূর্ণাবর্ত। এক রাতের বৃষ্টিতে পুজোর আগে বিপর্যস্ত কলকাতা শহরতলির জনজীবন। জল যন্ত্রণায় ভুগছে কলকাতা শহরবাসী। তবে এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিকের দিকে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ অঞ্চলের কারণে এই বৃষ্টি বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এখনই স্বস্তির সম্ভাবনা নেই, কারণ নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। মায়ানমার থেকে ক্রমে বাংলার দিকে সরে আসছে ঘূর্ণাবর্ত। তা নিম্নচাপে পরিণত হবে একেবারে পুজোর মুখে। হাওয়া অফিস জানিয়েছে উত্তর উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা এখনো একই জায়গায় রয়েছে। এর সঙ্গে একটি ঘূর্ণাবর্ত রয়েছে সমুদ্র পৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উঁচুতে। আরো 12 ঘন্টা নিম্নচাপ অঞ্চলটি একই জায়গায় থাকবে বলে মনে করা হচ্ছে। তারপর ধীরে ধীরে শক্তি হারাবে। মায়ানমার উপকূল এবং সংলগ্ন বঙ্গোপসাগরের উপর আরো একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এটি পশ্চিম দিকে সরবে। এর প্রভাবেই 25শে সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। পশ্চিম দিকে সরতে সরতে এটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 26শে সেপ্টেম্বর থেকে সক্রিয় থাকবে নিম্নচাপ। তা 27শে সেপ্টেম্বরের মধ্যে দক্ষিণ ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। এর প্রভাবে শনিবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। 25 ও 26শে সেপ্টেম্বর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় দুপুরের পর থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। 27শে সেপ্টেম্বর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বাকি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। 28শে সেপ্টেম্বর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার পূর্বাভাস রয়েছে। বাকি জেলায় হাওয়ার বেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। হাওয়ার বেগ বেড়ে পৌঁছতে পারে ঘন্টায় 55 কিলোমিটার পর্যন্ত। ফলে সমুদ্র উত্তাল থাকবে। 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জারি করা হয়েছে লাল সতর্কতা। 29 এবং 30শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার সতর্কতা রয়েছে কোচবিহারে। তবে শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে। 28 থেকে 30 তারিখ পর্যন্ত উত্তরে কোথাও আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গের দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট করুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা। পুজোর সময় প্যান্ডেল হপিং এর সময় আপনার ব্যবহার্য জিনিস যেমন প্লাস্টিকের বটল থেকে শুরু করে প্লাস্টিক নির্দিষ্ট স্থানে ফেলুন। যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বিদ্যুতের অপচয় রোধ করুন। গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।